কটা বাজে? কটা বাজে? কটা বাজে?
3:30।
হ্যালো ফ্রেন্ডস, আমরা 3:30-এ চলে এসেছি লাইভে। আমরা লাইভে চলে এসেছি। চলো, আমার মা তো, চলো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি লাইভে। চলো, হ্যালো ফ্রেন্ডস, এখনো কেউ কেউ আসেনি। চলো,
হ্যাঁ, লাইভ করতে বসেছে।
এখনো কেউ আসেনি। এখনো কেউ আসেনি, জানি না, এখন কেউ আসেনি। কি হয়েছে? হ্যাঁ, আজকে আমরা লাইভে আছি। 1:30 আসতে পারিনি আমি, 1:30 আসতে পারিনি। এখন কি 3টে না কটা বাজে জানি না,
2:42 হয়েছে।
2:42 বাজে। 42 কি? 42 কি?
42।
42 মানে 2.42 বাজে। দেখো ফ্রেন্ডস, দুটো মাথা, দুটো হাত। এটা একটা আমার আয়না। আর আজকে আমাদের বাইরে নজরে দেখাবো। চলো চলে যাই। জুতা কই? মুন্নুকি চুলটা। হ্যালো ফ্রেন্ডস, এখনো কেউ আসেনি। হ্যালো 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 ফ্রেন্ডস, আমরা এখন বাইরের নজরটা দেখাবো আজকে। হ্যালো ফ্রেন্ডস,
কটা ফ্রেন্ড আছে?
কেউ আসেনি।
ধর, মামি তো পাগলের মতন। তুই কথা বল।
ফ্রেন্ডস, আমরা চলে এসেছি এখন বাইরের মেঘ ধরেনি। চলো আমরা এবার আমাদের মন্দিরে যাই, চলো দেখাই। এটা হলো আমাদের মন্দির। আর এই মন্দিরে দেখো কি কি আছে। দেখো মন্দির আছে, এই ঠাকুরটা।
মন্দির আছে দুর্গা ঠাকুর, মনসা ঠাকুর, আর আছে কালী ঠাকুর। এই তিনটে তিনটে ঠাকুর আছে আমাদের, এই যে। আর আমার ঘরে বেশি থাকতে ভালো লাগে না, আমার বেশিরভাগ আমার বাইরে নজরাতে দেখতে ভালো লাগে, ঘরে তো বারবার থাকি না।
গামছা চালাই না, দোষ দেখি গামছা চালাই না।
হ্যাঁ
যা।
হাই ফ্রেন্ড, প্লিজ কমেন্ট করো। যে যে বন্ধুরা আছো কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকে আমার নিজেই লাইভ খুলেছে, কালকে থেকে লাইভ খুলিনি, শরীরটা ভালো ছিল না, তাই। আপনারা যারা আছেন প্লিজ কমেন্ট করবেন, শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর ডাবল ট্যাপ করে লাইক করে দেবেন বন্ধুরা। যে বন্ধুরা আছেন ডাবল ট্যাপ করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার সাবস্ক্রাইব করুন। আর যে শর্ট ভিডিও চ্যানেলটা দেওয়া হয়েছে প্লিজ আপনারা দেখুন, কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। কালকে লাইভ করা হয়নি, আজকেও নিজেই লাইভ খুলেছে, লাইভ খুলে লাইভ করছে। তোমরা বন্ধুরা যারা আছো প্লিজ কমেন্ট করো, ডাবল ট্যাপ করে লাইক করো। যে ফ্রেন্ড আছো প্লিজ ডাবল ট্যাপ করো, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। এই যে দিনের নাজারা আমাদের পাশে নেই, এটা হলো আমাদের জিডি বিড়লা স্কুল। তোমরা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
করে।
আর এই যে আমার পাগলি,
চলো চলো, কি করলে তুমি?
লাইভ এমনই হয়।
লাইফ এরম করে না, এরম উল্টিও করে, তুমি কি করে দিলে? আবার কাটো। কি
যে বন্ধুরা আছেন লাইক কমেন্ট করুন, শেয়ার সাবস্ক্রাইব করুন, ডাবল ট্যাপ করে লাইক করুন। Hi guys.
উলট পালট করে।
আচ্ছা আমি এই যে কেটে দিলাম, না কেটে দিয়েছি, এবার কি করবি?